Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো, আমি সকালবেলা ম্যাগি বসিয়েছিলাম, কারণ ছেলে খেয়ে পড়তে যাবে, ওর সাড়ে সাতটা থেকে পড়া ছিল। আর যেহেতু দেখতে পাচ্ছ আমি চুড়িদার পরে রয়েছি, কারণ আমি একটা জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে বাড়ি এসেছি। আসার পরে ছেলেকে ডেকে দিয়েছি, ঘুমাচ্ছিল, ও ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিল, আর আমি ম্যাগি করে দিচ্ছিলাম, ও এটা খেয়ে পড়তে যাবে তাই। আবার জানো তো, এক একদিন ওর বায়না হয় যে মা তুমি আমাকে দিয়ে আসবে চলো, সেদিনকে আমাকেই যেতে হয় ওকে দিয়ে আসতে। বেশি দূরে পড়ে না, তবুও বায়না। আসলে কি বলতো, ছেলেপুলের মন তো, আর যেহেতু ওর বাবা নেই সেহেতু আমার কাছেই ওর সব কিছু আবদার, আর আমিও সেটা রাখার চেষ্টা করি। আর এই দেখো, এটা হলো তার পরের দিন সকালবেলা, বুঝতেই পারছো। দেখো আমি পরোটা করছিলাম, এই দেখো আটা মেখেছি পরোটা করব বলে। আর বাটিতে তোমাদের দেখানো হয়নি, তরকারি হয়ে গিয়েছিল। আর এই দেখো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। ছেলের আবদার পরোটা খাবে, ওই জন্য পরোটা করে দিচ্ছিলাম। আর জানো তো, রোজ সকালবেলা ভাত খেতে ইচ্ছা করে না, আর যেহেতু আমি হেলদি হয়ে যাচ্ছি দিন দিন, ওই জন্য ভাতটা নিজেরও ভালো লাগে না, নিজে থেকেই ভালো লাগে না, ওই জন্য রোজ দিন ভাত খেতে ইচ্ছা করে না। এক এক দিন যদি মনে হয় হালকা তেল দিয়ে একটু পরোটা করে নিই, আর না হলে রুটি খাই। আর এই দেখো, তারপর আমার পরোটা করা হয়ে গেছিলো, আমি চলে এসেছিলাম ঘরে, কারণ ঘরের বিছানাটা তখনও পর্যন্ত তোলা হয়নি ওই জন্য। আর এই দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর ঘরের বিছানাটা যদি একটু টান টান করে পাতা থাকে না, ভীষণ ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে বেড কভারটা দেখছো, এটা না হলেও সাত আট বছর আগেকারের বেড কভার, আমার হাজব্যান্ড তখন ছিল, ওই মানে ও আর আমি গিয়ে কিনে এনেছিলাম। আর এই যে ছোট ছোট বালিশগুলো দেখতে পেলে, এই বালিশগুলো আমার বিয়ের সময় কেউ একটা বেড কভার, ওরই বন্ধুদের মধ্যে কেউ একটা বেড কভার দিয়েছিল, সেই সেটের মধ্যে এই বালিশ দুটো ছিল। আর এই দেখো আমি বালিশগুলো পরপর থাক দিয়ে নিচ্ছিলাম। আর জানো তো, ওই দেখো ড্রেসিং টেবিলে দেখা যাচ্ছে আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছিল, কারণ কি বলো তো, আমার ট্রাইপডটা ভেঙে গেছে, ওই জন্য ছেলেকেই ক্যামেরা করে দিতে হয়। আর তারপর আমার ঘর গোছানো হয়ে গেছিলো, ঝাঁট দেওয়াও হয়ে গেছিলো, ঝাঁট দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো আমি ঘর মুছতে চলে এসেছি। আর দেখতে পেলে তো আমি অ্যালোভেরা গাছটা দেখালাম, আর এই কৌটোটা বোনাই দিয়েছিল জানো তো। আর ওই অ্যালোভেরা গাছটা না, মানে তিনটে গাছ ছিল, সেইটা থেকে এখনও তিন চারটে গাছ হয়েছে, খুব সুন্দরভাবে গজিয়েছে, কিন্তু মাটি কম হয়েছে জানো তো। মাটিটা যদি একটু বেশি হতো বেশ ভালো হতো গাছগুলো। আর এই ধারে একটা দেখো বাক্সর ওপরে কিছু পোটলা করে জামা কাপড় রয়েছে, ওই জামা কাপড়গুলো ওগুলো ন্যাতা করব বলে রেখে দেওয়া হয়েছে। আর অধিকাংশই জামা কাপড় আমি দিয়ে দিয়েছি, মানে একজনকে দিয়ে দিয়েছিলাম দু বস্তা মতো, সে আরেকজনকে দিয়ে দিয়েছে কোথাও একটা দেবে বলে। আর আমার ছেলের তিন ব্যাগ জামা কাপড় জানো তো, মানে একজন চেয়ে নিয়ে গিয়েছিল, তাকে দিয়ে দিয়েছিলাম। আর এখনও যা জামা কাপড়, মানে মানে আমার হাজব্যান্ড যখন ছিল না প্রচুর পরিমাণে জামা কাপড় কিনতো, মানে জামা কাপড় রাখার জায়গা নেই, আলমারি শোকেস পুরো ভর্তি, রাখার জায়গা নেই। আর এই দেখো আমি ঘর মুছছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর দেখবে সুন্দর করে ঘরদোর গুছিয়ে পরিপাটিভাবে রাখলে বেশ ভালো লাগে। কিন্তু আমার ঘরের মধ্যে না প্রচুর পরিমাণে জিনিস, কারণ হচ্ছে একটা ঘরের মধ্যে সব কিছু। আর যেহেতু আমি বাড়ি ছিলাম না, সবই ঘরের মধ্যে ঢোকানো ছিল। তারপর বাড়ি আসার পর কিছুটা খালি করে বাইরে এদিক সেদিক দেওয়া হয়েছে, কিন্তু হলেও এখনও ঘরের মধ্যে মানে তিনটে জিনিস হলে ঘরটা ফাঁকা ফাঁকা থাকে, বেশ দেখতে ভালো লাগে। কিন্তু ওই ঘরের মধ্যে আলনা ঢুকে রয়েছে, মানে টেবিল রয়েছে, ওইগুলোতে ঘরটা যেন জাম হয়ে রয়েছে। এই দেখো বন্ধুরা, তারপর ঘর মোছা হয়ে গেছিলো। আর ছেলে বলল যে মা আজকে আর অন্য কিছু তরি তরকারি করো না, কারণ যেহেতু এগারোটার বেজে গেছিলো আমাদের সকালের টিফিনটা খেতে, পরোটার তরকারি, ওই জন্য না পেটটা ভার ছিল, খেতে ভালো লাগছিল না। ও বলছিল যে মা ভাতে ভাত করো, ওই জন্য ওই দেখো বাটি করে ভাত বসিয়ে দিয়েছি, ছেলের আর আমার হয়ে যাবে। আর এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিই ঘরের ফাইনাল লুকটা, কারণ হচ্ছে ঘরদোর গোছানোর পর তোমাদের আর দেখানো হয়নি। আর এই দেখো আমার এটা ড্রেসিং টেবিল একটা ছোট্ট। আর এই পাশে যে হরলিক্সের কৌটোটা দেখতে পাচ্ছ না, ওটা আমার বোনাই বোন বোনাই এসছিলো, ওরা দিয়ে গেছে। কারণ দুদিন আগে মানে ভিডিওটা করার দুদিন আগে আমার প্রচণ্ড পরিমাণে পায়খানা বমি হয়েছিল, আমার না ওঠার ক্ষমতা ছিল না, হাঁটার ক্ষমতা ছিল না। ওরা তাই এসছিলো, হরলিক্সটা দিয়ে গেছিলো। আর তার সাথে মানে ফল কিনতে বলেছিল, টাকা দিয়ে গেছিলো। আমার আর কেনা হয়নি জানো তো, মানে নানান রকম কাজের চাপ মাথার মধ্যে সবসময়। আর এই দেখো তারপর আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তারপর আমি একটু রেস্ট করছিলাম, তার কিছুক্ষণ পর বোধহয় আড়াইটে তিনটের দিকে তিনটের দিকে ছেলে বাড়ি এলো। আর এই দেখো ও জামা প্যান্ট চেঞ্জ করছিল, আমাকে বলছিল মা ভিডিও করো না, ও লজ্জা পাচ্ছিল জানো তো, তাও আমি একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর তারপরে এই দেখো এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমাকে বলল মা চা করো। চা করতে গিয়ে দেখে চা নেই, চা পাতা নেই। তখন কি আর করা যাবে, ও বলল মা তাহলে আমি একটু গরম জল করি, মানে এক কাপ করে হরলিক্স করে নিই, কারণ হচ্ছে সন্ধ্যাবেলাটা চা খাওয়ার নেশা, যেহেতু চায়ের পাতা নেই ওই জন্য ও হরলিক্স করছিল। আর ওই দেখো ও গ্যাসের সিলিন্ডারের নবটা নামিয়ে দিল, দিয়ে এবার আমরা ঘরে নিয়ে চলে আসব।
দিয়ে মা ছেলে মিলে খাবো। আর তারপরে এই দেখো একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, এটা হলো আমার ছেলে পড়াশোনা করছিল আর সন্ধ্যাবেলা পড়তে বসেছিল। আর পড়ার সময় জানো তো ও সব সময় শুয়ে শুয়ে পড়ে, ও বসতে বেশিক্ষণ পারে না। ওর এটাই একটা প্রবলেম, বেশিক্ষণ বসতে পারে না, শুয়ে পড়ে, শুয়ে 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 পড়ে। আমি বারবার বারণ করি শুয়ে পড়লে পড়া মুখস্থ হয় না, ও শোনে না, ওর ভালো লাগে না তাই। আর তারপরে এই দেখো সন্ধ্যাবেলা বন্ধুরা আমি চলে এসেছি রুটি করতে, কারণ রাত্রিবেলা আমরা দুজনেই রুটি খাই, ছেলে আর আমি। বললাম না ভাত আমার খুব একটা ভালো লাগে না, একবারই ভাত খেতে ভালো লাগে। আর আমি যেন তো বিয়ের আগে দু তিনবার করে ভাত খেতাম, চারবার পাঁচবারও হয়ে যেত, কিন্তু বিয়ের পরে এতটাই হেলদি হয়ে গেছিলাম হাজব্যান্ডও ঠিক খেতে দিত না, বলতো না তুমি দুবার করে রুটি খাবে আর একবার ভাত খাবে। আর এই দেখো তারপর আমি রুটি শাকছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা আমি রুটি শাকছি। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তোমাদের এক একটা লাইক লাইক কমেন্ট শেয়ার আমার জন্য অনেক বড় পাওয়া, বুঝতে পেরেছো? আর তোমরা তো আমার একটা ছোট্ট ইউটিউব ফ্যামিলি, আমি যেখানে আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগা খারাপ লাগা সুখ দুঃখের সব কথাই তোমাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই আগামী দিনগুলোতেও সব কথা শেয়ার করব, এটাই আশা রাখি। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, আমি তোমাদের ভালোবাসা পেতে চাই, জানো তো। জীবনে মানে সব কিছু পাওয়ার থেকেও ভালোবাসাটা, মানুষের ভালোবাসা পাওয়াটা একটা মানে কি বলবো অনেক বড় পাওয়া।